সামনেই রয়েছে 2024-এর লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনে বর্তমানে পশ্চিমবঙ্গের 42টা আসনের জন্য ইতিমধ্যে তৃণমূলের সম্ভাব্য একটা প্রার্থীর তালিকা প্রকাশিত হয়েছে। তবে আবারও আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, পরবর্তী সময় কিন্তু আরও একটা চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে, যেটা কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই প্রকাশিত করবেন। তারপরেই কিন্তু সেই তালিকা অনুযায়ী জানা যাবে যে বর্তমানে কারা কারা কোন কেন্দ্রে প্রার্থী হচ্ছে বা কারা কারা ভোটে দাঁড়াচ্ছে। তবে এই মুহূর্তে একটি জনপ্রিয় পত্রিকায় কিন্তু তৃণমূলের একটা সম্ভাব্য প্রার্থীর তালিকা কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে কোন কোন কেন্দ্রের জন্য কারা কারা ভোটে দাঁড়াতে পারে তার একটা নামের কিন্তু তালিকা প্রকাশিত হয়েছে। সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো যে বর্তমানে 42টা আসনে তৃণমূলের হয়ে কে কোথায় ভোটে দাঁড়াচ্ছে। তবে ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, তথ্যমূলক হিসাবে দেখবেন। আর আমাদের চ্যানেল কোনো রকম কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, আমরা কোনো রাজনৈতিক প্রচারও করি না। আমাদের কাছে যে সমস্ত আপডেটগুলো আসে শুধুমাত্র সেই সমস্ত আপডেট সাধারণ মানুষদের কাছে তুলে ধরি, যাতে করে আপনারা জানতে পারেন। তো চলুন সর্বপ্রথম আমরা ভিডিও শুরু করি। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো 2024 সালের যে লোকসভা নির্বাচন হবে, পশ্চিমবঙ্গে যে 42টা আসনে ভোট হবে, এই 42টা লোকসভা কেন্দ্রের জন্য তৃণমূল বর্তমানে কোথায় কাকে প্রার্থী হিসাবে নির্বাচন করতে চলেছে। তো আজকে যে লিস্টটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে ফাইনাল লিস্ট বা চূড়ান্ত তালিকা এমনটা নয় বন্ধুরা, এটা কিন্তু তৃণমূলের একটা সম্ভাব্য প্রার্থীর তালিকা। অর্থাৎ পরবর্তীতে কিন্তু আবারও একটা নতুন ফাইনাল তালিকা প্রকাশিত হবে, যেখানে কিন্তু এই প্রার্থীর নাম অদল বদল হতে পারে বা প্রার্থীর নাম পরিবর্তন হতে পারে। আর এই যে প্রার্থীর তালিকাটা আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, এই যে প্রার্থীর তালিকা এটা কিন্তু আমাদের মন গড়া কোনো প্রার্থীর তালিকা নয়। বর্তমানে একটি নামকরা জনপ্রিয় পত্রিকাতে এটা প্রকাশিত হয়েছে, সেই অনুযায়ী আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া কোন পত্রিকাতে এটা প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে দিই বন্ধুরা, আমাদের চ্যানেলের তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো রাজনৈতিক প্রচার করা হয় না বা আমরা কোনো রকম কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। তো আবারও আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, বর্তমানে যে প্রার্থীর তালিকাটা আমি আপনাদেরকে দেখাবো বা যাদের নাম আমি আপনাদেরকে জানাবো এটা কিন্তু ফাইনাল নাম নয়, এটা কিন্তু একটা সম্ভাব্য তালিকা। অর্থাৎ এর পরবর্তী যে ফাইনাল তালিকা প্রকাশিত হবে সেখানে কিন্তু নাম পরিবর্তন হতে পারে বা নামের কিন্তু অদল বদল হতে পারে। তো চলুন কি কি বলা হয়েছে এবার আমরা এক এক করে দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে হাতে মাত্র আর 1.5 মাস, তারপরেই বেজে উঠবে 2024-এর যুদ্ধের রণদামামা। অর্থাৎ এখানে লোকসভা ভোটের কথাই বলা হয়েছে। সেই যুদ্ধের জন্য সম্পূর্ণভাবেই প্রস্তুত বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি। চলুন কোথায় কোথায় টিএমসি কাকে প্রার্থী করতে চলেছে তার সম্ভাব্য তালিকা আমরা দেখে নিই। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে এই যে সংবাদটি কোন পত্রিকাতে প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিখ্যাত একটি নামকরা পত্রিকা, যে পত্রিকাটার নাম হলো এই মুহূর্তে। আর এই মুহূর্তে পত্রিকাতেই কিন্তু এটা প্রকাশিত হয়েছে। আর আপনারা যদি তারিখও দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা গুগলে তারিখ দেখতে পেয়ে যাবেন, 13ই জানুয়ারি 2024 সালে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো চলুন এবারে আমরা দেখে নিই যে বর্তমানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থীর তালিকা অনুযায়ী এই ওয়েবসাইট অনুযায়ী কোন কোন জায়গায় কে কে ভোটে দাঁড়াতে পারে, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে প্রথমেই বলা হয়েছে দেখুন, উত্তরবঙ্গের 8টি লোকসভা কেন্দ্রের মধ্যে মালদার উত্তর কেন্দ্রে প্রার্থী হতে পারেন মৌসম বেনজির নূর। মালদা দক্ষিণ কেন্দ্রে সাবিনা ইয়াসমিন প্রার্থী হতে পারেন। এদের মধ্যে প্রথমজন ইতিমধ্যেই রাজ্যসভার সাংসদ এবং দ্বিতীয়জন রাজ্যের মন্ত্রী। দার্জিলিং কেন্দ্রে প্রার্থী হতে পারেন অমর সিং রায় এবং রায়গঞ্জ কেন্দ্রে প্রার্থী হতে পারেন কানাইলাল আগরওয়াল। বালুরঘাট কেন্দ্রে প্রার্থী হতে পারেন বিপ্লব মৈত্র। জলপাইগুড়ি কেন্দ্রে প্রার্থী হতে পারেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়। আলিপুরদুয়ার ও কোচবিহার কেন্দ্রের প্রার্থী নিয়ে অবশ্য এখনও পর্যন্ত কোনো নাম জানা যায়নি। উল্লেখ্য, 19-এর ভোটে উত্তরবঙ্গ থেকে একটিও আসন পায়নি তৃণমূল। অর্থাৎ এই সমস্ত যে আসনগুলির কথা আপনাদেরকে জানাচ্ছি যেখানে তৃণমূল প্রার্থী দিতে চলেছে, এখানে তৃণমূল যে সমস্ত প্রার্থীগুলো এর আগে দিয়েছিল তারা সবাই কিন্তু পরাজিত হয়েছিল। ফলে যে সমস্ত বিজেপি প্রার্থীগুলো ছিল সেই সমস্ত বিজেপি প্রার্থীরা কিন্তু এখানে জয়ী হয়েছে। অর্থাৎ এই সমস্ত এলাকায় বিজেপি সাংসদ রয়েছে। তো বুঝতে পারছেন, সেই সমস্ত আসনে কিন্তু এবার তৃণমূলও প্রার্থী দেবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে জঙ্গলমহলের 5টি লোকসভা কেন্দ্রের মধ্যে সবার আগে আসা যাক ঝাড়গ্রাম কেন্দ্রে। সেখানে তৃণমূলের প্রার্থী হতে পারেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা। মেদিনীপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী হতে পারেন রাজ্যের আরেক মন্ত্রী মানস ভূঁইয়া। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হতে পারেন সুজাতা মণ্ডল। বাঁকুড়া তৃণমূলের প্রার্থী হওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকছেন টলি অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়ার ক্ষেত্রে প্রার্থী হতে পারেন ডক্টর মৃগাঙ্ক মাহাতো। উল্লেখ্য, জঙ্গলমহলের এই 5টি আসনই গত 19-এর ভোটে বিজেপির দখলে গিয়েছিল। তো বুঝতে পারছেন, এই সমস্ত যে আসনের কথা আপনাদেরকে দেখালাম বা জানালাম, বর্তমানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে এখানেও কিন্তু বিজেপি সাংসদরা জিতে রয়েছেন। এবার এই সব আসন দখলের পথে ফের হাঁটা দিতে প্রস্তুত তৃণমূল। চলে আসা যাক রাঢ় বাংলার বাকি 5টি আসনের ক্ষেত্রে। দেখুন, বলা হয়েছে আসানসোল লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির হাত থেকে আসন ছিনিয়ে এনেছেন অভিনেতা শত্রুঘ্ন সিনহা। এবারে তিনি 2024-এর যুদ্ধে সেখান থেকে প্রার্থী হতে পারেন। অর্থাৎ আসানসোলে কিন্তু শত্রুঘ্ন সিনহা কিন্তু আবারও প্রার্থী হতে পারেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে, এটা সম্ভাবনা রয়েছে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থী হতে পারেন সাজদা আহমেদ। বর্ধমান উত্তর পূর্ব কেন্দ্রে ফের সুনীল মণ্ডলকেই টিকিট দিতে পারেন তৃণমূল। বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল এবং বীরভূম লোকসভা কেন্দ্রের জন্য অভিনেত্রী শতাব্দী রায় দলের টিকিট পেতে পারেন বলে আশা করা যাচ্ছে। তো যে সমস্ত তালিকাগুলো আপনাদেরকে জানাচ্ছি বা যে সমস্ত নামগুলো আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, এগুলো কিন্তু সম্ভাব্য নাম। পরবর্তীতে যখন ফাইনাল তালিকা প্রকাশিত হবে আবারও কিন্তু নামের পরিবর্তন হতে পারে, আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবার চলে আসা যাক দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। দেখুন, বলা হয়েছে মুর্শিদাবাদ জেলার 3টি কেন্দ্রের মধ্যে জঙ্গিপুর থেকেই আবারও টিকিট পেতে চলেছেন খলিলুর রহমান। অর্থাৎ ইনি কিন্তু আবারও টিকিট পেতে পারেন। মুর্শিদাবাদ কেন্দ্র থেকে টিকিট পাচ্ছেন আবু তাহের খান। কংগ্রেসের সঙ্গে জোট হলে তৃণমূল বহরমপুরে কোনো প্রার্থী দেবে না এমনটাই জানা যাচ্ছে। জোট না হলে সেখানে প্রার্থী হতে পারেন অপূর্ব সরকার।
কৃষ্ণনগর থেকে প্রার্থী হতে পারেন মহুয়া মৈত্র, যার ইঙ্গিত কিন্তু আগে থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে রেখেছেন। রানাঘাটের ক্ষেত্রে প্রার্থী কে হবেন এই নিয়ে কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত নেওয়া হয়নি। হুগলি কেন্দ্রের জন্য তৃণমূলের প্রাক্তন সাংসদ ডক্টর রত্না দে নাগ ফের টিকিট পেতে পারেন এমনটাই আশা করা যাচ্ছে, তবে তার শারীরিক সমস্যা নিয়ে প্রশ্ন থাকছে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং আরামবাগ কেন্দ্রে অপরূপা পোদ্দার ফের দলের টিকিট পেতে চলেছেন এমনটাই আশা করা যাচ্ছে। তবে এ সমস্তগুলো কিন্তু আবারও পরিবর্তন হতে পারে বন্ধুরা। হাওড়ায় প্রসূন বন্দ্যোপাধ্যায় এগিয়ে থাকছে ফের টিকিট পাওয়ার ক্ষেত্রে, তবে উলুবেড়িয়ার ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো নাম উঠে আসেনি। তমলুকে প্রার্থী হতে পারেন কুণাল ঘোষ, কাঁথি কেন্দ্রে সৌমেন মহাপাত্র প্রার্থী হতে পারেন। ঘাটালের ক্ষেত্রে যথারীতি দেবী কিন্তু টিকিট পাচ্ছেন। এর আগে কিন্তু দেবকে নিয়ে একটা জল্পনা চলছিল, তবে আবারও কিন্তু শোনা যাচ্ছে সংবাদ মাধ্যমে যে দেবী কিন্তু ঘাটালে আবারও ভোটে দাঁড়াতে পারে। এর পরবর্তীতে দেখুন বলা হয়েছে আসা যাক 2 24 পরগনা এবং কলকাতার 11টি আসনের ক্ষেত্রে। এক্ষেত্রে বনগাঁ কেন্দ্রে প্রার্থী হতে পারেন তৃণমূলের প্রাক্তন সাংসদ মমতাবালা ঠাকুর। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেবো, এই যে মমতাবালা ঠাকুর, ইনি কিন্তু রাজ্যসভার বর্তমানে প্রার্থী হিসাবে নির্বাচন হয়েছেন, অর্থাৎ নাম কিন্তু প্রকাশিত হয়েছে। তো ফলে এই নামটা কিন্তু আবারও চেঞ্জ হতে পারে। আগেই আপনাদেরকে জানিয়েছি যে বর্তমানে যে নামগুলো আপনাদেরকে জানাচ্ছি এটা কিন্তু সম্ভাব্য তালিকা, পরবর্তীতে কিন্তু পরিবর্তন হতে পারে। এরপর দেখুন বলা হয়েছে বসিরহাটে প্রার্থী হতে পারেন টলি পরিচালক রাজ চক্রবর্তী, ব্যারাকপুরে তৃণমূলের টিকিট পেতে পারেন অর্জুন সিং, বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার, দমদমে সৌগত রায়, উত্তর কলকাতায় সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় টিকিট পেতে পারেন। সেই সঙ্গে দক্ষিণ কলকাতায় মালা রায় যথারীতি টিকিট পেতে পারেন বলে আশা করা যাচ্ছে। যাদবপুরে অভিনেত্রী মিমি চক্রবর্তীকেই ফের কিন্তু প্রার্থী করা হতে পারে তৃণমূলের তরফ থেকে। এর বাইরে ডায়মন্ড হারবারে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং জয়নগরে প্রতিমা মণ্ডল, সঙ্গে মথুরাপুরে চৌধুরী মোহন জাটুয়া ফের দলের টিকিট পেতে পারেন বলে আশা করা যাচ্ছে। এছাড়াও প্রার্থী তালিকায় নাম ঘুরছে অভিনেত্রী সায়নী ঘোষের, তাপস মণ্ডলের এবং উত্তম বারিকের। মনে রাখবেন এই সমস্ত নাম এখনও পর্যন্ত চূড়ান্ত নয়, এটা কিন্তু সম্ভাব্য নাম। আবারও আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, এই যে তালিকাটি আমি আপনাদেরকে দেখালাম এটা কিন্তু কোনো ফাইনাল তালিকা নয় বা চূড়ান্ত তালিকা নয়, আবারও কিন্তু পরবর্তীতে নাম পরিবর্তন হতে পারে যখনই ফাইনাল তালিকা প্রকাশিত হবে। আর এই যে সংবাদটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে .com নামক অনলাইন পত্রিকা, এখানে কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু নিজেরাও যাচাই করে দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার যদি নিজস্ব কোনো মতামত থেকে থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আবারও জানাচ্ছি, আমরা কোনো রকম কোনো রাজনৈতিক দলের সঙ্গে কিন্তু যুক্ত নয়, আমরা কোনো রাজনৈতিক প্রচার করি না। তো সেই হিসাবে আপনারা সাধারণ মানুষরা যেমনভাবে ভিডিও দেখেন সেই অনুযায়ী কিন্তু তথ্যমূলক হিসাবে দেখতে পারেন। ভিডিওটা অবশ্যই ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।